দীর্ঘদিন ধরে মাস্টারবেশন হয়েছিল এবং আমি অ্যালোপ্যাথি, আয়ুর্বেদিক এমনি ডাক্তার সহ দেখেছিলাম, কেউ কখনো আমার নামে মানে মানে সুস্থতা করতে পারেনি। আমি যার কারণে আমি ইউটিউবে দেখছি এবং হোমিওপ্যাথি হোমিওপ্যাথি এখানে আসে সুস্থতার কারণে তাকে চিকিৎসা করার জন্য আমি বলছি যে আমার এই সমস্যা মাস্টারবেশন হয়েছিল দীর্ঘ যাবৎ, এক মাস দেড় মাস না করলে মাঝে মাঝে মাথায় একটা চাপ হতো আর প্রসাবের জ্বালা পোড়া হতো, যার কারণে এখানটায় আসা এবং তার সেবা যত্ন নেওয়া। এখানটায় আসিয়া আমি আল্লাহর রহমতে সুস্থ হয়েছি, আর কোনো বালা মুসিবত নাই, ইনশাআল্লাহ ভালো হয়েছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমরা সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। বর্তমান সমাজ ব্যবস্থায়, বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে এতই গুরুত্বপূর্ণ বিষয়টা যুব সমাজের জন্য, যেটা বর্তমান সমাজে বলা চলে যে মহামারী আকার ধারণ করছে, এমনভাবে বলা চলে। সবাই সেটা প্রকাশ্য নয়, গোপনে। অনেক রোগীরা আমাদের কাছে আসে, অনেকে আসে কান্না করে, অনেক আফসোস করে, অনেক মনের কষ্ট সে প্রকাশ করে। দীর্ঘদিন যাবৎ হয়তো কোনো বন্ধুর পাল্লায় পড়ে অথবা নিজের মনের অজান্তেই সে এই বদভ্যাস তার মধ্যে শুরু হয়েছে, সেটা মাস্টারবেশন বা হস্তমৈথুন। এই হস্তমৈথুনটা যখন সে দীর্ঘদিন যাবৎ করতে থাকে, একটা অভ্যাসে পরিণত হয়। এই অভ্যাসটা এমন একটা বদভ্যাস যেটা সে এক পর্যায়ে এসে ইচ্ছা করে সে এখান থেকে নিজেকে সরায় নিয়ে আসবে, সেটা আর করবে না। অনেকে অনেক প্রকার প্রমিস করে, অনেক প্রতিজ্ঞা করে, আর করবে না, আর কখনো এরকম এই পথে যাবে না। কিন্তু কিছুদিন পরে যাওয়ার পরে যখন তার সেইটা খারাপ লাগা শুরু হয়, তখন সে আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না। কোন যে কোনোভাবে কোনো না কোনো পরিস্থিতিতে, হয়তো বাসায় বা যে কোনো জায়গায় যখন একটু নির্জনে বা একা নিবৃত্তিতে একটু সময় পায় একাকী, তখন সে আবার সেই আগের অবস্থানে চলে যায় এবং আবার সেই মাস্টারবেশন করা শুরু হয়। এই পরিস্থিতিতে অনেক রোগীরা আসে যারা আমাদের কাছে এসে কান্না পর্যন্ত করে যে আমি এটা থেকে, এখান থেকে মুক্তি পেতে চাচ্ছি, এখান থেকে আমি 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 আল্লাহর রাস্তায় আসতে চাচ্ছি, আমি তওবা করতেছি, আর করবো না, আমাকে ডাক্তার সাহেব সহযোগিতা করেন, ওষুধ দেন। তখন যারা আমাদের কাছে আসে মন খুলে বলে, আমরা সহযোগিতা করি, আমরা সহযোগিতা করার জন্য বিভিন্ন ওষুধ দিই এবং রোগীরা সুস্থ হয়ে আসে। কিন্তু যারা আসে না বা লজ্জা করে বলতে চায় না, বলতে পারে না বিভিন্ন কারণবশত, তারা হয়তোবা এই আরোগ্য থেকে অনেকটাই দূরে থাকে এবং এই সমস্যাটা দীর্ঘদিন চলতে চলতে এমন একটা অবস্থা হয় যখন সে বিয়ে করে, বিবাহিত জীবনে তার দাম্পত্য জীবনে বিভিন্ন সমস্যার কারণ হয়ে দাঁড়ায় এই মাস্টারবেশন, এই হস্তমৈথুন। এই হস্তমৈথুনের কারণে তার দাম্পত্য জীবনে তার সেক্সুয়াল বিভিন্ন প্রবলেম দেখা দেয়, তার ডিউরেশন কম হচ্ছে, বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে, ইম্পর্টেন্সি দেখা দিচ্ছে, তার পরবর্তী কুফল হিসাবে বিভিন্ন সমস্যা তার দাম্পত্য জীবনে দেখা দেয়। এমনকি দেখা গেছে অনেকের সংসার পর্যন্ত নষ্ট হয়ে যায়, ভেঙে যায় এই মাস্টারবেশনের কুফল হিসাবে। আসুন আমরা এখন থেকে সচেতন হই, মাস্টারবেশন থেকে নিজেকে, হস্তমৈথুন থেকে নিজেকে বিরত রাখি এবং যদি সেটা নিজে ইচ্ছাকৃতভাবে নিজেকে বিরত রাখতে না পারি তাহলে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হই এবং সেটা হোমিওপ্যাথি চিকিৎসা নেই। আপনারা শুনছেন একটু আগে রোগীর মুখের বর্ণনা, উনি দীর্ঘদিন যাবৎ এই বদভ্যাসে ভুগতেছিলেন এবং কোনোভাবে এখান থেকে নিজেকে রেহাই মানে নিস্তার পাচ্ছিলেন না। এবং যখন হোমিওপ্যাথি চিকিৎসা নিলেন, কিছুদিন চিকিৎসা নেওয়ার পরে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দয়ায় উনি এখন সম্পূর্ণ সুস্থ। উনি এখন মাস্টারবেশন ছাড়াই এখন থাকতে পারতেছে। এবং ওনার এমন একটা সমস্যা হতো, উনি কিছুদিন পরে উনি মাস্টারবেশন না করলে ওনার মধ্যে এমন একটা চাপ বোধ আসতো, এমন খারাপ লাগা আসতো, উনি পাগলের মতো হয়ে যেত এবং সেখান থেকে কোনোভাবেই নিস্তার পেত না। মাস্টারবেশন না করলে মনে হতো যে এই মুহূর্তে ওনার মধ্যে এমন একটা অস্থিরতা, এমন একটা খারাপ লাগা সৃষ্টি হতো যে উনি থাকতেই পারতো না, একটা সেকেন্ড স্থির থাকতে পারতো না। আল্লাহ পাকের দয়া আলহামদুলিল্লাহ উনি এখন হোমিওপ্যাথি ওষুধের উপলক্ষে আল্লাহ ওনাকে সম্পূর্ণ সুস্থ করে দিয়েছে, উনি এখন সম্পূর্ণ সুস্থ। আপনারা শুনলেন ওনার মুখের বর্ণনা। আসুন আমরা হোমিওপ্যাথি চিকিৎসা নেই, এই বর্তমান সমাজ ব্যবস্থায় এই মাস্টারবেশন হস্তমৈথুনের অভিশাপ থেকে আমরা সবাই মুক্তি পাই। আল্লাহ আমাদের সকলের সহায় হোক। আমরা ধর্মীয় অনুশাসন মেনে চলি এবং আমরা ইসলামের পথে আসি। ধর্মীয় অনুশাসনে ইসলামের পথে যদি মেনে চলি তাহলে অবশ্যই আমরা এই রোগ থেকে তাড়াতাড়ি মুক্তি পাবো। আর হোমিওপ্যাথি চিকিৎসা নেই, অল্প সময়ে স্বল্প খরচে আসুন আমরা সবাই সুস্থ থাকি। সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।